তো আমার হাজবেন্ড এত ট্যালেন্টেড, এত সৎ মানুষ ছিল, প্রত্যেকটা মানুষ তার জন্য, প্রত্যেকটা দেশ কাঁদতেছে। একমাত্র তার মায়ের এই অশান্তি, মানসিক অত্যাচারের কারণে আমার হাজবেন্ড আজকে নেই। আমার আজকে এই দিনটা দেখতে হচ্ছে। মানে ওর মায়ের উপরও এত অভিমান ছিল, এত কষ্ট ছিল যে ওর মাও কি বুঝলো না। ও বারবার বলতো যে আমার মা কি বুঝে না যে তার ছেলে কিসে সুখী হবে, ছেলের বউ যদি সুখী না থাকে তাহলে ছেলে কিভাবে সুখী হবে। তো
অবশেষে গ্রেপ্তার হলো পলাশের মা, কারণ সে বড় ছেলের কথা শুনে তার ছোট ছেলের জীবনকে নিয়ে নিয়েছে। এটাই বলছে সুস্মিতা, পলাশের স্ত্রী। যেটা যেটা কাজ করেছিল তার ছেলের সাথে সেটা কখনো কেউ ভাবতেও পারেনি। গোটা বাংলাদেশকে হিলিয়ে দিয়ে এই ঘটনাটি পুরো দুনিয়ায় চাঞ্চল্যকর সৃষ্টি করেছে, এই জন্য যে একটা মা হয়ে কে সে কীভাবে একটা ছেলের জন্য অন্য ছেলের জীবনকে নিতে পারে। যেটা সুস্মিতা সাহা যেসব তথ্যগুলো একেবারে সমাজের সামনে, রিপোর্টারদের সামনে তুলে ধরলো, সেগুলো শোনার পর আপনি অবাক হয়ে যাবেন।
ননদের সাথে আমার কন্ট্যাক্ট বন্ধ হয়ে গেল, কারণ আমার ননদ আমার সাথে কথাই বললো না। সে আমাকে বলতো তুমি মানায় নাও, আমার মার বয়স হয়েছে, আমার মা এরকমই।
না না বয়স
আমার হাজবেন্ড নিয়ে গেছে, আমি আর কি পরবো? ওগুলোই তো আমার অলংকার ছিল, ওগুলোই তো আমার অলংকার ছিল, আমার আর কি লাগতো? আর তো কিচ্ছু লাগতো না। আমি একটু গয়না পরলে, কখনো যদি আমি ইমিটেশনেরও গয়না পরতাম, আমার শাশুড়ি আমার হাজবেন্ডকে খোঁচা মারতো, এই কিরে স্বর্ণ কই পাইলো? আমার হাজবেন্ড বলতো কি না মা, এগুলো তো ইমিটেশন, ওর বিয়ের আগে ও বাবার বাড়ি থেকে নিয়ে আসছে, ইমিটেশনের গয়না পরছে ও। আমার শাশুড়ি সহ্যই করতে পারতো না। আমি শুধু হাতে একটা শাখা আর আমার কপালে সিঁদুর থাকতো আর টিপ থাকতো আমার হাজবেন্ডের জন্য, যেটা পরতাম। আমি আর কখনো কিছু পরতাম না আমার শাশুড়ি মার কারণে, সে দেখতেই পারতো না। আমি আমার হাজবেন্ড বলতো কি তোমাকে শাড়ি পরলে খুব সুন্দর লাগে। আমার শাশুড়ি মা আমাকে সাজতেও দিত না। আমার বাড়ির প্রত্যেকটা মানুষ জানে আমি সাজতাম না বিয়ের পর থেকে। আমাকে আমার ফেসবুক কমেন্টেও অনেকে লিখছে যে কি রে তুই বিয়ের আগে এত সাজুগুজু করতি, বিয়ের পরে সাজুগুজু করিস না কেন? আমি বলতে পারতাম না, কারণ আমার শাশুড়ি মা চাইতো না যে আমি সাজি, তার ছেলে আমার দিকে তাকাক, এটা চিন্তা থাকতো সে আবার ঘরে কখন ফিরবে, কবে ফিরবে।
যারা
আমার হাজবেন্ডকে আমার শাশুড়ি মা আমাকে একটু বলেও যেতে দিত না, মানে বলতেও দিত না যে সুস্মিতা আমি যাচ্ছি, আমি যে বলবো তাকে সাবধানে যে, এটাও বলতে দিত না। মানে আমার শাশুড়ি মার কথা ছিল বউয়ের সাথে কোনো কথাই বলা যাবে না, বউ বউয়ের মতো থাকবে।
তাহলে এরকম হলে বিয়ে দিয়েছে কেন ছেলেকে?
আমি কাজের লোক, কাজ করব, ঘরের সব কাজ করব। তো আমি যখন ঘরের কাজ সব করা শুরু করলাম, আমার এইচএসসি পরীক্ষা জুন মাসে তিরিশে চব্বিশ সালে শুরু হয়েছিল, জুন মাসে, হ্যাঁ জুন মাসে তিরিশ এরকম, হ্যাঁ হ্যাঁ ওই টাইমটায় আমার শাশুড়ি মার কাছে আমি বলছিলাম কি মা আমার তো পরীক্ষা শুরু হয়েছে, আমার একটু পড়তে হবে।
জুন মাসে মানে চব্বিশ সালের জুন মাসে। যাই হোক যাই হোক, হোয়াটএভার। হ্যাঁ,
তো সে আমাকে মানে আমি সব করতাম, কাজকর্ম সব করতাম, তারপরে নিজের পড়াটা নিজে শেষ করতাম। আমার হাজবেন্ড যদি আমাকে হেল্প করতে আসতো পড়ালেখায়, আমার হাজবেন্ড আমাকে হেল্প করতে চাইতো যে তোমার কোথায় সমস্যা হচ্ছে আমাকে দেখাও, আমি তোমাকে পড়াই।
ভাই, আমি চলে গেলাম, আমি চলে যাই প্লিজ। আমি গোসল করে নিয়ে খাই নাই তো, ঠিক আছে।
আমার হাজবেন্ডকে আমার শাশুড়ি মা পড়াইতে দিত না,
মানে জাস্ট ও আমার মনে হয় না ও দিনের মধ্যে দশ মিনিট ওর হাজবেন্ডের সঙ্গে কথা বলবে বা নিজেদের মধ্যে কোয়ালিটি টাইম।
দশ মিনিট না একটা ডাকও দিতে পারতাম না।
একটা গ্লাস জল সামনে ধরতে পারতাম না। আমার আমার পরীক্ষা চলতেছে, আমি পরীক্ষা দিতে যাব আগামীকালকে সকালে আমার পরীক্ষা। আমার শাশুড়ি মা সন্ধ্যার সময় আমাকে এক গাবলা শাক, তরকারি, মশলা, কাঁচামরিচ এক বাটি দিয়ে গেল, বললো যে এগুলো বেটে কুটে ধুয়ে জল ঝরিয়ে ফ্রিজে উঠায় রেখে যাও, আমি কালকে রান্না করব। আমি কিছু বললাম না, আমার হাজবেন্ডের মুখের দিকে তাকায় দেখলাম আমার হাজবেন্ডও চুপ। সে তো বলতে পারতো, সে আমাকে কিন্তু প্রচন্ড ভালোবাসে,
হ্যাঁ, এখানে কিন্তু ভূমিকা তাকেই রাখতে হবে। এখানে মেয়েটা কি বলবে তাহলে? সে দোষী, অলরেডি দোষী এবং আরো দোষী হয়ে যায়, বাড়ির মেয়ে বউটারই দোষ হয়।
সে আমার হাজবেন্ড, সে দেখতেছে তার ওয়াইফের পরীক্ষা, তার মা তাকে এতগুলো কাজ দিয়ে গেল, আগামীকালকে ওয়াইফের পরীক্ষা, বাট আমার হাজবেন্ড বলেনি। সে কি, আমার হাজবেন্ড কিন্তু আমি এখনো বলবো আমাকে প্রচন্ড ভালোবাসতো।
না না, লুকানো ভালোবাসা, এই গুপ্ত ভালোবাসাটা তো ক্ষতির কারণ হয়ে গেছে। হয় ও সুইসাইড করতে হতো বাচ্চা মেয়ে অলরেডি দুবার সুইসাইড করতে গেছিল। আপনারা যারা বলছেন, স্টেটমেন্ট দিচ্ছেন দুবার সুইসাইড করতে গেছে, এটা রোজকার ঘটনা, আমরা এটা দেখি, আমাদের দেখতে দেখতে আমাদের চোখ কান পচে গেছে, আমরা ওই বিষয়ে ইন্টারফেয়ার করি না। কেন একটা মেয়ের বিয়ে হয়েছে সে তো অশান্তি করার জন্য না।
আমার হাজবেন্ড আমার হাজবেন্ড একবারও তার মাকে বললো না যে মা ওর কালকে পরীক্ষা, ওকে ও আজকে এগুলো না করুক। সে তার মা ভক্ত, এতই মা ভক্ত যে সে তার মায়ের মুখের উপর এটা বলতে পারলো না। অথচ রাতে আমাকে ভালোবাসতো বিধায় আমাকে বললো কি তোমার তো খুব কষ্ট হয়ে গেল, কালকে পরীক্ষা, পড়ালেখা করে এতগুলো কাজ করে আসলো, তোমার তো খুব কষ্ট হয়ে গেল। আমি বললাম কি না, তুমি বলছো, আমাকে মুখ দিয়ে বলছো, এটাই অনেক, এটাই অনেক, তুমি যে বুঝতে পারছো যে আমার কষ্ট হয়েছে এটাই অনেক। বললা না, তুমি তোমার মায়ের মুখের উপরে বললা না কিছু না ব্যাপার। তো এরকম দেখলাম কি আমার নেক্সট এক্সামও গেল এভাবে কাজ করে টোরে দিয়ে গেলাম। পরের এক্সামেও বাংলা দ্বিতীয় এক্সাম, যেটা বাংলা সেকেন্ড পেপার পরীক্ষার আগের দিন, মানে সেকেন্ড পেপার কি আমার একটু সেকেন্ড পেপারে একটু ফোবিয়া ছিল, আমি একটু কম পারতাম, তো আমি চাচ্ছিলাম কি আমি সারাদিন শুধু সেকেন্ড পেপারটা পড়ি। বাট আমার শাশুড়ি মা সন্ধ্যার সময় আবার সেম, তার কাঁচামরিচ বাটা, শাক বাছা, তরকারি কাটা। সবাই যদি বলে যে আমার সাক্ষী কই বা এগুলো কে দেখছে, আপনারা তো ঘরে তিনটা মানুষ ছিলেন, আমাদের বাসায় যে কাজের মহিলাগুলো ছিল তারা এখনো জীবিত আছে। আর আমার হাজবেন্ড মারা যাওয়ার আগে তার অফিসের কলিগকে বলে গেছে সব, তার অনেক কলিগকে, দুই তিনটা কলিগকে সে তার সমস্যার ব্যাপারে বলে গেছে, তারা জানে অলরেডি। তো যে বাংলা দ্বিতীয় আগের এক্সামে যখন দেখলাম এটা, তখন আমি, যেহেতু আমার হাজবেন্ড সেদিনও চুপ, সে জানে আমার কত সমস্যা হচ্ছে, তখন আমি নিজেই বললাম যে মা ঠিক আছে, আমি এগুলো তো আজকে করে দিলামই, আর কালকে তো শুধু ঘোটার কাজটা, রান্নার ঘোটার কাজটা আমি কালকে সকালে একটু ভোরে উঠে রান্নাটাও করে দিয়ে যাব, কোনো সমস্যা নেই, আপনারা দুপুরে আপনাদের খিদে লাগলে খেয়ে নিয়েন। এইটা যে বলছি তখন আমার হাজবেন্ডের গায়ে লেগে গেছে, আমার শাশুড়ির লেগে গেছে।
লেগে গেছে।
তখন আমার শাশুড়ির সাথে সাথে ওই মুহূর্তে তার ছেলেকে নিয়ে ঘরে ঢুকে গেছে। কত বড় সাহস, পড়ে না মানুষ, পড়ালেখা করে না, সংসারে কাজ করে মানুষ ডিগ্রি অর্জন করতেছে না, আমার অমুকের বউ নেই, তার ভাইয়ের ছেলের বউ আছে নাকি কে, ভাই তার মানে আমার শাশুড়ির ভাইয়ের ছেলের বউ নাকি পড়ালেখা করে সংসার করে চালিয়ে যাচ্ছে, জানি না, আমি কারোর উদাহরণ দিব না। সে বলতেছে অমুকের বউ করতেছে, তমুকের বউ করতেছে, তোর বউর এত বড় সাহস। অথচ কিন্তু আমি আগের এক্সামগুলো এইভাবেই কাটাইছি, একবার শুধু মুখটা খুলেছি।
আমি বাকি
আমি যখন একবার উত্তর দিলাম তখন আমি খারাপ হয়ে গেলাম, তখন আমি খারাপ হয়ে গেলাম যে আমি ঘরের কাজ করতে চাই না, পরীক্ষা আমার, আমি কাজ করতে চাই না নাকি ঘরে, সব করার পরেও আমি পরীক্ষা কাজ করতে চাই না।
হুম
পরবর্তীতে আমার হাজবেন্ড বললো যে মা ঠিক আছে, তাহলে এই কয়দিন পরীক্ষা যখন, তুমি তাহলে না হয় এই কয়দিন কাজের মহিলাকে আরো কিছু টাকা বাড়িয়ে দিয়ে ঘরের কাজগুলো করাই নিও, আর তোমার যতটুকু সম্ভব তুমি করাই নিও, তুমি যতটুকু পারবা করিও, আর যদি রান্নাও করাইতে চাও করা, আমি দিয়ে দিব, সমস্যা নাই, ওর পরীক্ষা যেহেতু ওকে থাক। তো এটা নিয়ে আমার শাশুড়ি অনেক ঝামেলা করেছে আমার হাজবেন্ডের সাথে যে কেন এসেছিল। আমার হাজবেন্ডকে আমার একটা টেক্সট করার অধিকার পর্যন্ত দিত না। মেসেজ আসলে আমি যদি ফোন নিতাম, সে তার ছেলেকে ফোন দিয়ে বলতো, কি রে কি করতেছিস তুই, কাজ করতেছিস নাকি ফোন নিয়ে বসে আছিস? মানে আমি ফোন দেখতেছি, হয়তো ফেসবুকে দেখতেছি বা আমার হাজবেন্ডকে টেক্সট করতেছি, আমার শাশুড়ি মা আমার হাতে ফোন দেখে বলতো, কি রে তুই কি ফোন নিয়ে বসে আছিস না ওয়াইফ? আমরা বিয়ের পর পর যখন কোয়ালিটি টাইম আমরা পাই নাই, আমার হাজবেন্ড বলতো যে আমি তো আছি, আর বউ তো রাত তো আছেই, তোমার সাথে তো রাতে থাকবোই। এখন কি সে নাই, আমি এখন তো মিথ্যা বলতে পারবো না, সে এখন স্বর্গীয়, যা সত্যি সবটাই তাই বলতেছি, লজ্জা নিয়ে কথা বলে তো এখন আর লাভ নেই। সে আমাকে বলতো সে আমাকে টাইম দিবে রাতে, তো রাতে যখন টাইম দিত, একদিন আমরা হাজবেন্ড ওয়াইফ ঘরের মধ্যে কি করতেছি না না করতেছি, তাকে তো মাস্টার বেড দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, তার ঘরের মধ্যেই ব্যালকনি বাথরুম সব, তার তো আমাদের ঘরের সামনে আসার কোনো প্রশ্নই ওঠে না। অথচ আমাদের ঘরের লাইটটা জ্বালাইছি, সে তৎক্ষণাৎই দরজায় লাথি ধাক্কা, মানে মানে কিল ঘুষি দরজা ভেঙে ফেলতেছে আমার শাশুড়ি বাইরে থেকে। তুই পলাশ দরজা খোল, দরজা খোল, দরজা খোল, তোকে আমি নয়টার দিকে ঘুম পাড়ায় দিয়ে গেছি, এই সাড়ে বারোটার সময় তুই লাইট জ্বালানো কেন? অথচ আমরা হাজবেন্ড ওয়াইফ ঘরের মধ্যে কি অবস্থায় আছি সে সেটা দেখতেছে না, সে দরজা ভেঙে ফেলতেছে। পরে আমি ঘরের মধ্যেই ছিলাম, আমার হাজবেন্ড উঠে যেয়ে বললো যে মা আমি তো লাইট ধরাই নাই, সুস্মিতা ওয়াশরুমে গিয়েছিল, ও ওয়াশরুমে যাওয়ার সময় লাইটটা ধরাইছে। সে আবার সে কোয়েশ্চেন করতেছে যে ওয়াশরুমে গেলে তো ওয়াশরুমের লাইট ধরাবে, ঘরের লাইট কেন ধরাবে?
কি অবস্থা!
আমরা হাজবেন্ড ওয়াইফ ঘরের মধ্যে আছি, তাও তাকে বলতে হবে আমরা রাতে কেন লাইট ধরাইলাম। তারপর থেকে আমার হাজবেন্ড এই আড়াই বছর না, এই এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের জুলাই মাসের ঘটনা। সেই জুলাই মাস থেকে আমার হাজবেন্ড এই যে সাথে মেয়ে চলে গেল আমাকে ছেড়ে, ওই অবধি রাতে কখনো লাইট জ্বালায় নাই আমার ঘরের।
এটা সমাধান না, এরকম লাইট বন্ধ করে রাখা, এরকম বা কথা।
সে একবারও তার মা ভক্তির জন্য, মায়ের ভক্তির, মায়ের উপরে ভক্তির জন্য তার মাকে একবারও বললো না যে মা আমরা তো এখন হাজবেন্ড ওয়াইফ, আমরা তো ঘরে থাকতেই পারি, আমাদের কাজ থাকতে পারে কত ধরনের, ও বই পড়তে পারে না, ও বই পড়লে অন্য ঘরে যেয়ে পড়বে, ওর পড়ালেখা যদি করতে হয় অন্য ঘরে দে, তুই অন্য ঘরে যাই শো।
আপনার আপনার শাশুড়ি আরেকটা কথা যে বলেছে যে তার প্রমোশনের ব্যাপার ছিল, তো সেখানে কিছু ঝামেলা হয়েছিল, সে বলছে বাবা তুই পড়।
এটা মিথ্যা, এটা টোটালি মিথ্যা। আমার হাজবেন্ডকে, আমার হাজবেন্ডের ঘুম থেকে ওঠার আগে আমি আমার হাজবেন্ডের পরীক্ষার রুটিন অনুযায়ী তিনটা পরীক্ষা হয়, সিনিয়র স্কুল পরীক্ষায় মাত্র তিনটা পরীক্ষা হয়, তো তিনটা সাবজেক্টের গ্যাপ থাকে মাঝখানে, বেশ দশ বারো দিনের একটা গ্যাপ থাকে, এক এক দশ বারো দিন পর পর এক একটা পরীক্ষা হয়। তো কবে কোন পরীক্ষা সেটার রুটিন আমি চেক করে আমার হাজবেন্ড ওঠার আগে আমি টেবিল পরিষ্কার করে বইগুলো সামনে সাজিয়ে রাখতাম, একটা গ্লাস জল ভরে সামনে ঢেকে রাখতাম যে আমার হাজবেন্ড যেন ঘুম থেকে উঠে একটা ফ্রেশ মনে বইটা নিয়ে বসতে পারে, তাকে যেন খোঁজাখুঁজি করতে না হয়। তার মানে যাবতীয় ওই পরীক্ষা সংক্রান্ত যাবতীয় সকল বই আমি টেবিলটার উপর সাজিয়ে রাখতাম, ডায়েরি থেকে শুরু করে কলম, পেন্সিল, খাতা সব সাজিয়ে রাখতাম, টেবিল একদম ক্লিন করে, চেয়ার ক্লিন করে, যাতে আমার হাজবেন্ড কোনো প্রশ্ন করতে না পারে, তার যাতে আমার কাছে একবার জল চাওয়া না লাগে সেজন্য আমি এক গ্লাস জলও ভরে রাখতাম। এইটা ছিল আমার দোষ। আমার শাশুড়ি দেখেই বলতো, এই তুমি কি জানো আমার ছেলে কি পরীক্ষা দিচ্ছে, ও কোন লেভেলের পরীক্ষা দিচ্ছে তুমি জানো? তুমি কি জানো ওর কি বই পরীক্ষা হবে, যে তুমি বইগুলো সাজায় রাখছো, আবার ওরা ডাবল খাটনি করাবা? আমি আমি বলছিলাম ভালো করে যে মা আমি তো রুটিন দেখছি, ওর এগুলোই পরীক্ষা এগুলোই। ও বললো না, ওর যা পরীক্ষা ও নিজে নিয়ে বসবে, ওর যা পরীক্ষা ওর সেই বইগুলো নিজে নিয়ে বসবে। ভালো কথা, সে আমার গোছানো টেবিলটাকে এলোমেলো করে দিয়ে বইগুলো নিয়ে উঠায় রাখ, আর আমাকেই পরে দোষারোপ করলো আমি নাকি আমার হাজবেন্ডকে পড়তে দেইনি। তার মা তাকে রাত পরীক্ষার টাইমে দশটার দিকে শোয়াই দিয়ে যায়। তো আমার হাজবেন্ড বলতো কি, সুস্মিতা মা রুমে গেলে আমাকে বললো তো আমার একটু পড়া আসছে, তুমি আমাকে ফ্ল্যাশ লাইটটা ধরো আমি একটু পড়বো। আমি বললাম কি এত ভয় পাও, তুমি বই পড়বা, তোমার তো লাইফে এরপরে আর সিনিয়র স্কুল পরীক্ষা হবে না, এখনো একটু লাইট জ্বালায় পড়তে পারবা না? বলে যে না, ভালো থাকবে, কারণ আমার হাজবেন্ড তো মাকে ভালোবাসে, তো আমি যদি আমার শাশুড়িকে ভালো রাখি তাহলে আমার হাজবেন্ড ভালো থাকবে।
মানে
ওই জন্য আমি আমার শাশুড়িকে ভালো রাখার চেষ্টা করেছি প্রথম ছয় সাত মাস পুরো দমে, পুরোটা দম দিয়ে আমি চেষ্টা করেছি আমার শাশুড়ির খেদমত করা থেকে শুরু করে তার কাপড়টা পর্যন্ত আমি যে ধুয়ে দিতাম, নেড়ে দিতাম। তারপরেও তার মন পায় নাই, সে তার ছেলের সাথে আমাকে একটা মুহূর্ত একা থাকতে দিত না, ছয় সাত মাসে এত কিছু করার পরেও থাকতে দিত না। তখন আমার দেওয়ালে পিঠটা ঠেকে গেল। তখন আমি আস্তে আস্তে যখন মুখ খোলা শুরু করলাম আমার হাজবেন্ডের কাছে যে তুমি তো নিজের চোখে সব দেখতেছো, তোমার কি ইচ্ছা করে না তোমার ওয়াইফকে নিয়ে একটু কোয়ালিটি টাইম কাটাইতে, বা তোমার মা যে তোমার ওয়াইফকে নিয়ে তোমাকে টাইম কাটাতে দিচ্ছে না সেটা নিয়ে কি তোমার প্রবলেম হয় না? তো আমার হাজবেন্ডের প্রবলেম ছিল কি, সে তো আমার থেকে একটু বড় বয়সে বেশি, তো তার মেন্টালিটি আর তার মা তাকে এমনভাবে গড়ছে যে বউকে শুধু রাত্রে ভালোবাসতে হয়, বউকে শুধু রাত্রে ভালোবাসতে হয়, বউ বিয়ে করার জিনিস, সংসারে কাজ করবে, বাচ্চা হবে তাড়াতাড়ি, ফার্স্ট বিয়ের পরে বাচ্চা হয়ে যাবে, বউ বউয়ের বাচ্চা নিয়ে থাকবে, শাশুড়ি তার বাচ্চা নিয়ে থাকবে, মানে আমার হাজবেন্ডকে নিয়ে থাকবে। সে ইভেন গর্ব করে বলে যে আমি তোকে বারো বছর বয়সে যেভাবে দুধ খাওয়াইতাম এখনো তোকে আমি সেভাবেই দুধ খাওয়াই, আমার মতো কোনো মা করবে না, আমার মতো কোন সারা পৃথিবীতে কেউ পারবে না। মানে সে বলতেই থাকতো বলতেই থাকতো, আমার যা কাজ আমি যা করলাম তোকে নিয়ে কেউ করবে না। অথচ তার গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে যে শুনবেন তার গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে যে শুনবে যে।
বন্ধুরা, ভিডিওর মধ্যে আপনারা জানতে পেরে গেছেন যে সুস্মিতা সাহা কী কী কথা বললো এবং পলাশ সাহার মা তিনি তার ভাইদের কথা শুনে, পলাশের ভাইদের কথা শোনার পর সে কেমন কী কী কাজ করেছে, যেটার জন্য পলাশ খুবই কষ্ট পেত। দেখুন একটা মা হয়ে কী করে এই কাজটা করলো। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।